নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব মুচমুচে ক্রাঞ্চি বক ফুলের পকোড়া বা বড়া। এই বক ফুলের পকোড়া বা বড়া কিভাবে অনেকক্ষণ ধরে মুচমুচে থাকবে তারই রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য বাজার থেকে আমি নিয়ে চলে এসেছি দুশো গ্রাম মতো বক ফুল। এটার দাম নিয়েছে আমার কুড়ি টাকা মতো। আমি একজন হাওড়াবাসী, আর এখানে হাওড়া রামরাজাতলায় এটা এরকম দামেই পাওয়া যায়। তারপর বক ফুলের ভেতরে যে গর্ভমুণ্ড বা গর্ভকেশর আছে সেটাকে আমি বাদ দিয়ে দেবো। এইভাবে একটা একটা করে প্রত্যেক কটা বক ফুলের ভেতর থেকে বাদ দিয়ে দিতে হবে। অনেক খটোমটো কথা হয়ে গেলেও সহজ কথায় ভেতরে যেই ডাঁটির মতো অংশটা থাকে তাকে বাদ দিয়ে দিতে হবে। আমি একে একে প্রত্যেক কটা থেকে বাদ দিয়ে দিচ্ছি। তবে এই নিচে ধরার জন্য বৃন্তটাকে রেখে দিয়েছি, এটা বেসনে ডুবিয়ে ভাজতে সুবিধা হবে। আমি প্রত্যেক কটা থেকে বাদ দিয়ে দিয়েছি। এবার এইগুলোকে ধুয়ে রাখবো। এবার নিয়ে নিচ্ছি একটা পরিষ্কার বাটি। এতে আমি দিয়ে দেবো একশো গ্রাম মতো বেসন, আর দিয়ে দেবো কিছু শুকনো উপকরণ। তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো চালের গুঁড়ি, দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি এক চামচের মতো পোস্ত, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চামচ চিনি। এই চিনিটাই কিন্তু আমাদের এই পকোড়াটাকে বা বড়াটাকে অনেকক্ষণ মুচমুচে রাখতে সাহায্য করবে। আর দিয়ে দিলাম সামান্য খাবার সোডা। এবার এই প্রত্যেকটা উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প জল মিশিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। কখনোই জলটাকে একেবারে ঢেলে দেবেন না, তাতে সমস্ত জিনিস মেশাতেও অসুবিধা হবে, ডেলা পাকিয়ে যেতে পারে, আর ব্যাটারের ঘনত্বটা কতটা হবে তা কিন্তু বোঝা যাবে না। তাই যখনই যে কোনো ব্যাটার তৈরি করতে হলে কিন্তু অল্প অল্প জল দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে।
আমি অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের সামনেই চলে এসেছে গরমকাল, আর এই গরমকালে যদি দুপুরবেলা মুগের ডালের সঙ্গে এরকম বক ফুলের বড়া বা পকোড়া থাকে তাহলে কিন্তু সমস্ত ভাত কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যায়। আমার ব্যাটারটা প্রায় হয়েই গেছে। ব্যাটারটা ঠিক এই রকম পর্যায়ে এইরকম করে নিতে হবে, একটু মোটা অথচ বেশি মোটা নয়, খুব পাতলাও নয়। এরকম ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য, তাতে ব্যাটারটা সেট হয়ে যাবে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন অয়েল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এক একে বকফুলগুলো ব্যাটারে ডুবিয়ে এইভাবে গরম তেলে ছেড়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু ওপরটা একবারে পুড়ে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। এইভাবে তেলগুলোকে একটু একটু করে ওপর দিকে দিয়ে দেবেন, কারণ প্রথমেই তো দিয়ে আর সঙ্গে সঙ্গে উল্টানো যায় না, তাই এইভাবে যদি ওপর দিকেও দেওয়া যায় তাহলে কিন্তু বড়াটা সমানভাবে দুদিকেই ফুলবে। আমি এক মিনিট রাখার পর এ পিঠটাকেও উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে দুদিকটা ফুলে উঠেছে আর কালারটাও কত সুন্দর চলে এসছে। এই পর্যায়ে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখছি। এই গরম গরম বকফুলের বড়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আপনারা যত জানাবেন আমি তত আপনাদের সম্বন্ধে জানতে পারবো। এইভাবে আরও এক স্টেপ আমি ভেজে নেব। আমার মোটামুটি যতগুলো বকফুলের বড়া ছিল তাতে আমার তিনবার ভাজতেই সমস্তগুলো হয়ে গেছে। এইগুলোকে আমি একে একে ভেজে নিচ্ছি। আমার এইগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখবো। আবারও সেমভাবে আমি বাকি যেগুলো ছিল সেইগুলোকেও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে আর কত মুচমুচে। আমার প্রত্যেক কটা রেডি হয়ে গেছে। এবার সমস্তটাই একটা পাত্রে তুলে রাখলাম। এইটা তো আমি ডাল ভাতের সঙ্গে সার্ভ করব। আপনারা কে কেমনভাবে এই বকফুলের বড়া খেয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি অনুরোধ করব আপনারাও বাড়িতে প্রত্যেকটা স্টেপ ফলো করে একবার হলেও বানান আর বাড়ির সকল সদস্যদের সঙ্গে গরম গরম ডাল ভাতের সঙ্গে এই বক ফুলের বড়া স্বাদ অনুভব করুন। আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, একটা লাইক করবেন আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি একবার হলেও ইচ্ছা করছি আপনাদেরকে দেখাই জিনিসটা কতটা মুচমুচে হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুচমুচে আর আওয়াজ হচ্ছে। আবারও বলি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে চলে যাবে। আজ তবে আসি, ধন্যবাদ।